এই যে দেখেন একটা লাউ নিয়ে আসছে বাজার থেকে, লাউটা বের করলাম পলিথিন থেকে। লাউটা কিন্তু অনেক কষি আছে, কিন্তু গায়ে একটু কালো কালো দাগ, কিসে জানি না। যাক, এটা আমি আজকে রান্না করব ছোটো চিংড়ি দিয়ে। এই যে দেখেন লাউগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্না করার জন্য চুলায়। এই যে চলে আসলাম চুলায়। চুলায় একটা পাত্র বসাই দিলাম, তার গরম হয়ে গিয়েছে পাত্রটা, এর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই যে দেখেন গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, সাথে একটু রসুন দিয়ে দিলাম থেতলানো। যেহেতু আমি এটা অন্য কোনো মশলা ব্যবহার করব না, সাধারণভাবে খুবই সাধারণভাবে রান্না করব। এই যে দেখেন পেঁয়াজ এবং রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ছেড়ে দিব চিংড়ি মাছগুলো, ছোট চিংড়ি। এই যে দেখেন একদম ছোট ছোট চিংড়িগুলা বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। বেশি ভাজা যায় না, কারণ চিংড়ি মাছগুলো আবার বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খাইতে মজা লাগে না। এই জন্য এগুলো একটু হালকাই ভাজবো। এই যে দেখেন ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন গুঁড়ো মশলা একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। দেখেন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এই যে এখন এগুলো লাউগুলো ঢেলে দিলাম, পরিষ্কার করে রাখা লাউগুলো ঢেলে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লাউয়ের সাথে মশলাটা মিশিয়ে নেব। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যে একটু বেশি নাড়াচাড়া করতে হবে, কারণ যাতে লাউটা নিচে না লেগে যায়। আর এরপর যে পানিও দেওয়া যাবে না, পানি দিলে পাইনসে পাইনসে হতে পারে। লাউ থেকে প্রচুর পানি বের হবে, ওটা দিয়ে আমি এখন এটা কষিয়ে নেব। লাউটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রেখে দেব। মিডিয়াম টু লো হিটে রেখে দিলেই পানি উঠে আসবে। এই যে দেখেন এই পর্যায়ে আমি ঢাকনা তুলে দেখি অনেক পানি উঠে গেছে। এই পানি দিয়ে আমি লাউটা সিদ্ধ করে এবং কষিয়ে নেব। দেখেন অনেক পানি উঠছে, এখানে একটু নেড়ে চেড়ে দিব। এই যে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, পানিটাকে শুকিয়ে নেব। এই যে দেখেন এই পর্যায়ে আমি ঢাকনা খুলে দেখলাম যে পানি শুকিয়ে গিয়েছে, একদম শুকিয়ে গেছে। এবার দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিলে যে কোনো তরকারিতে সুস্বাদু হয়, এই জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। যে যে পরিমাণ ঝোল খান ওই পরিমাণ দিবেন, আমি সামান্যই দিলাম, কারণ আমি লাউটা হালকা হালকা ঝোল ঝোল রাখবো, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এভাবে সাধারণভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। এই যে দেখেন এই পর্যায়ে আমার লাউটা হয়ে গিয়েছে, খুব সুন্দর বলক আসছে এবং খুব সুন্দর একটা কালার আসছে। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে পারবেন।